নমস্কার, আমি গোবিন্দ, আবারও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। যারা আমার ভিডিওতে দেখেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে যে শাড়ি নিয়ে আসলাম একদম নতুনত্ব ডিজাইন, শাড়িটাকে দেখাই তারপর কথা হবে। এই দেখো কত সুন্দর ডিজাইন, এর অনেকগুলো কালার পাবে। আমি যে কোনো প্রথমে একটা কালার করে দেখাই। এই দেখো ডিজাইনটা শুধু দেখবে, পাড়ের দিকটা কত সুন্দর কাজ করা রয়েছে আর বডিটা কত সুন্দর কাজ করা রয়েছে। দেখো পুরো অল বডি এরকম কাজ করা থাকবে, এরকম আঁচলের ধারটা এরকম এরকম সুন্দর রয়েছে, আঁচলের ধারটা এরকম অল ওভার পুরোটা এরকম কাজ থাকবে। এগুলোকে বলে বাংলাদেশি শাড়ির মধ্যে, বলে বাংলাদেশি শাড়ির মধ্যে ডিজাইন, পাড়ের কাজটা এমন কাজ করা, ঠিক আছে তো, অসাধারণ কোয়ালিটি। এই শাড়িগুলো যারা নিতে চাইছেন যোগাযোগ করবেন। স্টার্টিং প্রাইস রয়েছে 350 টাকা, সেটা দেখাবো। 350 টাকার মধ্যেও রয়েছে। কালার অপশানটা দেখাবো, শুধুমাত্র ডিজাইনটা দেখবে। এই যে এটা সেম টু সেম পেয়ে যাবে, বাংলাদেশি কাকিনাড়া বলে। 350 টাকা, এগুলো 350 টাকার মধ্যে পেয়ে যাবে এই শাড়িগুলো। এই কালার, একটা লাল কালার, কালারগুলো একটু দেখে নাও। এটা রানি কালার। এই যে প্রত্যেকটা কাপড় কোয়ালিটি থাকছে যেমনি সফট, কোনো সুতো বা র্যাশ ওঠার কোনো সম্ভাবনা নেই। কাপড় কোয়ালিটি দারুণ হবে এগুলো, ঠিক আছে তো। এই কালার কোয়ালিটিগুলো প্রত্যেকটাই কিন্তু ভালো। গোলাপি কালার রয়েছে, জাম কালার রয়েছে, মানে এই কালারটা খুলে দেখাবো কি কালার, খুলছি। এগুলো একটা মানে আপনি যখন দোকানে যখন কোনো কাস্টমারকে খুলে দেখাবেন, এই যে খুলে দেখাচ্ছেন না, এটার মধ্যে একটা অসাধারণ একটা লুক দেবে। 350 টাকায় কিনে 550 টাকায় আমার থেকে নিয়ে বিক্রি করতে পারবেন। এই যে, আর এর চাইতে একটা দামি রয়েছে, এটা যেটা তোমার 520 টাকা কিনা পড়বে, এটা 350। এবার যেটা খুলছি দেখো 520 টাকা, সেটা আরো সুন্দর লাগবে। এই যে রানী পাড়ের মধ্যে এরকম অল বডি কাজ করা, অসাধারণ কোয়ালিটি হবে এরকম। আমি আরো ডিজাইন দেখাবো। যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা দেখলেন অসংখ্য ধন্যবাদ। যদি কালেকশন ভিডিওটা ভালো লেগে থাকে আপনারা সরাসরি আমাকে ফোন করুন, হোয়াটসঅ্যাপ করুন যে এটা লাগবে। এগুলো আপনাকে 4 পিসের বান্ডিল ধরে নিতে হবে, বেশি নয়, মিনিমাম 4 পিস নিতে হবে। 4 পিস এর বান্ডিল হবে, 4টা 4 রকমের কালার হবে, পেয়ে যাবে। এই যে কাপড়টা এরকম হবে, অসাধারণ কোয়ালিটির মধ্যে। আর একটা লাস্ট একটা খুলে দেখাই, এর মধ্যে কিন্তু অনেক কটা ডিজাইন পাওয়া যাবে বাংলাদেশি শাড়ির মধ্যে। এগুলো কাপড় কোয়ালিটি, কালার কোয়ালিটি অসাধারণ থাকবে। এই দেখো লাস্ট একটা খুলছে ব্লু পাড়ের মধ্যে, দেখো কত সুন্দর লাগছে, পাড়ের দাগটা দেখবে, সব সুতোর কাজ করা কিন্তু, বারবার করে বলবো এগুলো কিন্তু সব সুতোর কাজ করা। এগুলো কাপড় উল্টো দিকটা দেখিয়ে দিচ্ছি, তাহলে বুঝতে পারবে, এগুলো সব সুতোর কাজ করা থাকছে এইভাবে, কাপড়ে কোনো অসুবিধা নেই। এই যে তলায় হাত দিয়েও দেখিয়ে দিচ্ছি, এই যে। তো যারা কালেকশন ভালো লেগে থাকলে পরে ফোন করুন, হোয়াটসঅ্যাপ করুন, সরাসরি আমার দোকানে আসুন। আসতে গেলে আসতে হবে শান্তিপুর, এটা নদিয়া শান্তিপুর, শিয়ালদা থেকে শান্তিপুর ট্রেন আসে, যে শান্তিপুর স্টেশনে আমাকে ফোন করবেন। আমার কাছে সব রকম জামদানি, তাঁত, তসর, বিভিন্ন রকম সিল্কের আইটেম পেয়ে যাবেন, জাল কাতান থেকে শুরু করে এগুলো 350 টাকার মধ্যে এই সমস্ত সিল্কের আইটেম পেয়ে যাবে। তাঁতের শাড়ি আছে, সায়া, ব্লাউজ, নাইটি, কুর্তি সব রকমই পাওয়া যাবে। ব্লাউজের স্টার্টিং প্রাইস রয়েছে শুধুমাত্র 30 টাকা থেকে, 30 টাকা থেকে প্লেন ব্লাউজ, ডিজাইন ব্লাউজ সব রকম পেয়ে যাবে। আজকে এতটাই থাকলো, পরবর্তী ভিডিওতে আবার নতুনত্ব কালেকশন নিয়ে আসবো। বাই, এতটাই রাখছি ভিডিওতে।